নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে আমি এমন একটি খুব সহজ এবং ঘরোয়া টোটকার কথা বলবো।
দর্শক বন্ধু, এই টোটকাটি আপনারা আজ থেকেই সঠিকভাবে করা শুরু করে দিন। তাহলে এই নতুন বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনাদের সৌভাগ্যের তালা খুলে যাবেই যাবে,
আপনাদের ভাগ্য পরিবর্তন হবেই হবে। আসুন দর্শক বন্ধু, আমরা দেখে নিই সেই ঘরোয়া টোটকাটি কী কী। জল ছাড়া আমরা কেউই বাঁচতে পারবো না। জল আমাদের জীবনের অপরিহার্য অঙ্গ, এটা আমরা সকলে জানি। আমাদের প্রায় সব বাড়িতেই জল রাখার জন্য নানা প্রকার ব্যবস্থা অবলম্বন করা হয়। তবে যদি সঠিক নিয়মে বাড়ির জলের ব্যবহার করা হয়, তাহলে নানা সমস্যা মিটে গিয়ে জীবনে সুখ এবং শান্তিতে ভরে উঠবে, এটা কিন্তু বাস্তুশাস্ত্র বলছে। এখনকার দিনে আমরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে বালতিতেই জল রেখে থাকি, কিন্তু জানেন কি, একটি কলসির জল ভাগ্যের চাকা কতটা বদলে দিতে পারে? হ্যাঁ দর্শক বন্ধু, আমরা এই ভিডিওতে সেই টোটকাটির কথা বিস্তারিতভাবে জানব।
দর্শক বন্ধু, এই টোটকাটির জন্য আপনারা একটি তামার কলসি বা তামার ঘটি নেবেন। যদি তামার ঘটি না পান তাহলে স্টিল ছাড়া যে কোনো ধাতব ঘটি নিতে পারেন।
কলসি সম্পূর্ণ জলভর্তি করতে হবে। তারপর তার মধ্যে কিছুটা হলুদ এবং কয়েক ফোঁটা সর্ষের তেল মিশিয়ে বাড়ির উত্তর দিকের কোণে রেখে দিন। এই কলসির জলটা প্রত্যেক সপ্তাহে পরিবর্তন করে দেবেন। আর কলসির মুখ কিন্তু ঢাকা দিয়ে রাখবেন না।
এই সাধারণ ঘরোয়া টোটকাটি যদি করতে পারেন, তার ফলাফল কি প্রাপ্ত হতে পারেন আপনারা? এই টোটকাটি যদি সঠিক নিয়ম অনুসারে করা হয় তাহলে পরিবারের সকল সদস্যের মঙ্গল হয়। যদি বাড়িতে পারিবারিক অশান্তি থাকে তা অনেকাংশে কমে যায়। পরিবারের সদস্যদের মধ্যে যে সম্পর্ক সেটা মধুর হয়। ব্যবসায় যদি মন্দা চলে, দেখবেন এর ফলে সেই মন্দা ভাব কাটিয়ে উঠতে পারবেন। সংসারে যদি আর্থিক অবস্থার অবনতি হতে থাকে তাহলে দেখবেন সেই অবস্থার দ্রুত উন্নতি হতে পারে। বাড়ির কেউ যদি বিবাহযোগ্য থাকেন অথচ বারবার বিবাহে বাধা আসছে, দেখবেন সেই বাধা খুব দ্রুততার সঙ্গে দূর হয়ে যায় দর্শক বন্ধু। তাই আজই করুন এই উপায়টি। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।